আজ প্রথম তারাবি এবং আগামীকাল প্রথম রোজা। কি আলহামদুলিল্লাহ বলবেন?
সবাইকে রমজান মোবারক। আজকের এই ভিডিওটা হবে কিছু মানে টিকটকারদের নিয়ে, যারা নাকি টিকটকারের উল্টা পাল্টা ভিডিও বানায়। এখন রমজান মাসে কিন্তু তারা হুজুর সেজে গেছে, আর তাদেরকে কিন্তু রোস্ট করতে হলে কিন্তু আমার টুপি পরতে হবে। তাই এখন কিন্তু আমার কাছে টুপি নাই, তার জন্য আমি কিন্তু বিনা টুপি ভিডিওটা বানালাম। আর চলো ওদেরকে আজকে করে আসি, না মানে রোস্ট করে আসি।
সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম। আমার সালামটা
ওয়ালাইকুম আসসালাম, আপনার সালামটা নিয়ে নিলাম। তা এখন বলেন,
যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিবেন। সবাইকে জানাই রমজানুল মুবারক।
জি জি, আমরা তো তোমাকে ক্ষমা করতে পারবো না, কারণ তোমরা আগে যেভাবে ভিডিও বানাইছো,
ঠিক বলেছো,
এখন তো দেখি তোমরা সোজা হুজুর সাইজে গেছো। তাই এই এক মাস তো ভালো থাকলে হবে না, তোমরা তো পুরো জিন্দেগির জন্য ভালো হওয়া লাগবে। কারণ তোমরা যেভাবে ভিডিও বানাও, তোমাদের শুধু আল্লাহ ক্ষমা করতে পারে।
পর্দা করে চলো গো নারী মা ফাতেমার মতো।
রমজান মাসে এসে বলেছে দেখে, তার এখন কিন্তু পর্দা করে চলতে হবে। তার আগে এরা কিভাবে চলছে চল ওটা জায়গায় দেখে আসি।
ঠিক আছে ঠিক আছে,
তারপরে কিন্তু এদের ঠিক মতন করবো।
তাজমহলটা কিনে দেব যদি একটু হাসি দাও, বাড়াবাড়ি আমি কমিয়ে দেব যদি ফিরে যাও।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
রমজান এলো আবার রমজান এলো, বছর ঘুরে আবার রহমতে।
রমজান এসে বলে এখন কিন্তু সবাই কিন্তু রমজান নিয়ে ভিডিও বানায় যাচ্ছে। তার দেখি একটু বোরকা পরে ডান্স টান্স করো দেখি আমরা একটু ভালো করে। তা হুজুর, এটা কি বেহেশতে যাবে না জাহান্নামে যাবে?
জাহান্নামী, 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 জাহান্নামী।
আমি তিরিশ দিনের জন্য ছুটি নিচ্ছি। এই তিরিশ দিনের দায়িত্ব আমি আমার বন্ধু বান্ধবীদের দিয়ে।
বিশ্বাস করো, বলে দেখার আগে কিন্তু আমি তোমাকে দেখে কিন্তু অনেক ভয় পেতেছি, কারণ তোমার যে চেহারা, তোমার একদম ডাইরেক্ট চাল চালায় জাহান্নাম।
রমজান এলো আবার রমজান এলো, বছর ঘুরে আবার রহমতে।
এখন রমজান এসে বলে সবাই কিন্তু রমজান নিয়ে ভিডিও বানাও। তা জুল এখন যদি একটা নতুন হাওয়া আসে, তাহলে ওই হাওয়া নিয়েও কি তোমরা ভিডিও বানাবে নাকি?
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে।
অলরেডি হাওয়াটা কিন্তু তোমার গায়ে লেগে গেছে, কারণ তোমরা যখন যেটা আসবো সেটা নিয়ে কিন্তু তোমরা ভিডিওটা বানাবা।
ঠিক বলেছো।
যদি এখানে যদি অন্য কিছু আসে তখনও কিন্তু তোমরা ওটা নিয়ে ভিডিও বানাবা।
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান।
এই যে দেখেন আরেকজন, একে দেখলে কিন্তু আমার শুধু একটা কথাই মনে পড়ে।
লিং দে লিং দে, সবাই খালি লিং চাই।
শয়তান হয়ে যাবে বন্দি। ওই দিক দিয়ে আজ মাগরিবের পরে তিরিশটা রোজা পর্যন্ত কবরবাসীদের কবরের আযাব মাফ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আপনারা যেভাবে আছেন সেভাবে থাকুন, কারণ এটা এভাবে থাকলে কিন্তু অনেক ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ রমজানটা চলে যাওয়ার পরে কিন্তু আমরা দেখতে পারবো আপনাদের আসল রূপ, কারণ অন্য থাকবে এই জায়গায় আর এই দুটো থাকবে অন্য জায়গায়।